তো নমস্কার, আমি Uttam, আপনার কাছে Ami Uttam YouTube channel। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখা। তো আপনারা জানেন চাঁদড়া গ্রামে কিন্তু যে গ্রামটা যত নয় বড় তাহলে বেশি কাড়াই থাকে। তো আবারও সুবোধ মাহাতোই একটা কিন্তু নতুন কাড়া নিয়েছে। তো সেটা এ ক্যাটাগরি কাড়া কি কীরকম বটে তা বিস্তারিত আপনার ভিডিও শেষে দেখতে পাবেন। তো কাড়াটা কোথায় কিনলো, কত দামে কিনলো এবং কে গেছিলো আনতে, এখানে আমার দেখছেন অজয়দাও রয়েছে, ওনার মুখ থেকেও বিস্তারিতভাবে জানবো। তো যেটুকু খবর পাওয়া যাচ্ছে উনিই কিন্তু কালকে গিয়েছিলেন। বলছি নমস্কার।
নমস্কার।
বলুন কেমন আছেন?
ঠিকই আছি এখন, মেলা পাইরাইল মানে আর কি।
আপনার নাম পরিচয়টা? হ্যাঁ, ভালোই লাগছে।
হ্যাঁ,
তারপর নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, তো তো বলছিলাম আপনার যেটা দেখা গেল, আপনার ঘরে তো অলরেডি দুটো কাড়া আছে,
হ্যাঁ, দুটো এখন আছে, একটা পরে লিয়া হইলে।
বুড়াটা তারপরে একটা নিয়েছিল কিন্তু যেরকম খবর বলছে আরও নাকি একটা নতুন আপনি কাড়া কিনলেন।
হ্যাঁ, দেখো ওইটা কাড়াটা মোটামুটি কাড়াটা আমি দেখেছি ওই ছবি।
হুম
তা আমাদের আমার তো বয়স হয়েছে না, এর রাতে কী হলো ছেলা ছেলের ব্যাপার বুঝছো তো, আমাদের অজয় খুড়া আছে, আর ওই আর স্টাফটা গোটায় আমি বাদ দিই, মানে সাইডে নাই, মানে বোঝার বয়স্ক লোককে লেগে কেন রাতে ইয়ারা যাই তা আমাদের ইয়ার ফোন করলে ওইখানলেই
হুম, আপনাকে তাহলে সাইড রেখে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে তাহলে এক জোড়া ওঠে না একটা ওঠে?
না বটে জোড়াই, কিন্তু জোড়া তো আমরা রাখবো নাই, একটা আনবো আমরা, আর একটা অন্যদিকে চলে যাবে।
জোড়াই ওঠে, আপনি একটা রাখবেন। ও হো, মানে দুটোই সিং।
ওই কাড়ার ব্যাপারটা ওটা অজয় খুড়াই ভালো করে জানবে, মানে কেমন কাড়া কী কতই হইল এইসব।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, কতই হলো ঠিক। তো বলছি আপনি তো তাহলে গিয়েছিলেন, তো কবে গিয়েছিলেন, আজকে না কালকে?
হ্যাঁ, গেছিলাম। না না, কালকে রাত্রে বললাম।
কালকে রাত্রে।
হুম।
তো কাড়াটা কীরকম হাই ইয়াটা বটে, মানে হাইটটা কীরকম, সিং সাইজ আছে,
কাড়ার হাইট ভালো আছে, হাইটে এপার ওপার দেখা নাই পাবে।
এবার উপর দেখানো যাবে।
হুম।
এককালীন এক নম্বর খেলবে না?
হ্যাঁ, এক নম্বর খেলবে।
আর ও কাড়ার এখন ইয়া হিস্ট্রিটা কেমন আছে, মানে জয় পরাজয় কতবার হয়েছে
হিস্ট্রি বলতে ও একবার লাগাইছে।
গায়ে না বাইরে?
গাঁয়ে।
তো সেখানে কি আছে?
গাঁয়ে জয়ই আছে।
গায়ে জয়ী আছে, দুটাই লাগাইছে কি?
হুম। কিন্তু না, দুটাই লাগাইছে। তো এইটা একবার, সেইটা একবার লাগাইছে, আমরা দুটাই নিয়েছি।
তো আপনার জান আমি কেন বলছেন? ও দুটোই নিয়েছে।
হ্যাঁ, তো দুটার মধ্যে আমরা একটা রাখবো, যেটা রাখবো সেইটা একবার লাগাইছে।
ও
আর ওইটা হলো ছোটোটা হলো বেশি লাগাইছে।
ছোটো বেশি লাগাই।
হুম।
ও তো তাহলে ওইটাই বিকিয়ে দেবেন ছোটোটা কি?
হ্যাঁ, ছোটোটাই বিকে দেবো।
যদি কেউ লিবার থাকে তো কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবে।
না, ওইটা হয়ে গেছে।
ও হয়ে গেছে?
হুম।
ও ভাই, মানে আপনাদের ইহাও তো বিকিয়ে দিলেন।
হুম।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে ও কাড়াটা তাহলে এখন বাড়ি কবে আসবে আপনাদের?
ওইটা 20 দিন সময় দিয়ে হয়েছে ওকে।
20 দিন।
20 দিনের মধ্যে আসবে জিনিসটা।
না, তার আগে এসে
তার আগেও আসতে পারে, মানে মালিককে বলা আছে 20 দিন, কিন্তু তার আগেও আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেই কাড়াগুলো মানে কত টাকায় কিনলেন
দেখো, কাড়াগুলো একটু ঢের দামেই ওঠে।
তার মধ্যেও?
টাকাটা তো ইউটিউবের মধ্যে বলা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, না অনেক লোকে বলি বলে।
অনেক লোকে বলে, কিন্তু টাকাটা উল্লেখ করা যাবে না।
না না বলার দরকার নেই।
কিন্তু কাড়াটা এক নম্বর কাড়াই হবে, তা দেখে লিয়া কাড়াটাই বলবে টাকাটা।
হ্যাঁ ঠিক ঠিক। মানে তাহলে এবারে কি জোরালো লড়াইয়ের প্রস্তুতি তো তৈরি করছেন কি আপনারা?
দেখো, তৈরি না করলে কি করে হবে?
মানে যেহেতু এত এত কাড়া কিনছেন বলি এবারে কিছু আরও কিছু ভালো
চাঁদড়ায় বুঝছো না তুমি কত কাড়া আছে?
না, সেটা ঠিক আছে, বোঝা যাচ্ছে, কিন্তু যদি এবার আরও কোনো ভালো কিছু পরিকল্পনা করার প্ল্যান করছেন কি এত কাড়া বলি?
আছে তো, মনে তো আছে, কিন্তু ওটা হবে তখন হবে।
হ্যালো কর
ও, হবে তখন হবে।
বুঝলে? আগে তো বলবার নাই, যখন হবে সেই সময় বলবো।
হ্যাঁ
ও, মানে কিছু প্ল্যান আছে, সেই হিসাবেই কাড়াটা আপনারা কিনে আপনারা তৈরি করে রাখছেন কি?
হুম হুম।
বিনা প্ল্যানিংয়ে তো আর কিছু হবে না।
না না, সেটা তো ঠিক।
বল বল বলে এইখানে আছে বল।
এখন বিনা প্ল্যানিংয়ে কোনো জিনিসটাই হচ্ছে না।
না, বিনা প্ল্যানিং তো হচ্ছে না, আগে প্ল্যান করছে তারপরে হচ্ছে জিনিসটা।
আমাদের সুবোধ মাহাতোর ঘরে ধরো তিনটা কাড়া রেডি হয়ে গেলে এক ক্যাটাগরিতে, তাহলে সেরকম একটা পরিকল্পনা চলছে বলেই তো মানে কাড়া নিচ্ছেন আপনারা।
হুম হুম হুম।
আর সেরকম দর্শকদেরকে দেখাবার জন্য আপনারাও চেষ্টা রাখছেন যে আরও কিছু ভালো প্রদর্শন করবো চান্দড়া গ্রাম থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার এখন কীরকম আছে বুড়াটা?
বুড়াটা এখন ঠিকই আছে, বুড়া কোন উল্টে আছে এখন।
না বলি দু চারবার বাদাড় তো বলতেছিল, বলি পাঁজরা টাঁজরা হিললো নাকি বাস,
অমন হিলবে এই লাগলে আর হিলবে, বয়স্ক কাড়া না,
বয়স্ক কেন?
হাড় ভারী হয়ে যাচ্ছে কি?
হাড় ভারী হয়ে যাচ্ছে।
ঠিক ঠিক ঠিক। তা এখন মোটামুটি সুস্থ হয়ে আছে তাইলে,
হ্যাঁ, কাড়া ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই কি? আর যে যে বিপক্ষ মালিকটা ছিল সেই মালিকটার সঙ্গে এখন যোগাযোগ হচ্ছে না নাকি?
হ্যাঁ, যোগাযোগ হচ্ছে, এই কোনো ওদের সঙ্গে ঝগড়া আছে, কাড়া হার জিত হবে।
যাই হোক, হুম,
আমাদের ওই সিস্টেমটা নাই যে কাড়া ওর সঙ্গে লাগালি ওর সঙ্গে যোগাযোগ ছাড়ি দেবো, ওই জিনিসটা নাই।
ঠিক ঠিক, সেটা ওইটাই তো মানে কী বলবো ভালো জিনিস।
তুমি তো ভালো করেই জানো।
হ্যাঁ জানি, সেই হিসাবে প্রশ্নটাও রাখলাম, দর্শকরা তো জানুক, আমি তো জানি, দর্শকরা একটু জানলে ভালো হবে।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, ছোট্টখাটো ভিডিও কিন্তু শেষ করবো।